ডাক উঠেছে গোপালগঞ্জ স্বাধীন করা দরকার। এর কারণ হচ্ছে গোপালগঞ্জের মানুষ স্বাধীন নাই। আমারও মনে হয় গোপালগঞ্জ স্বাধীন না। গোপালগঞ্জ এখন পূর্ব পাকিস্তান আছে, আর বাংলাদেশের 63 জেলায় এখন বাংলাদেশ। সেই বাংলাদেশ, যে বাংলাদেশ এখন ৭১-এর নাম শুনলে অনেকের গা জ্বালা করে, সেই বাংলাদেশ যে বাংলাদেশে এখন ৭১-এর মুক্তিযোদ্ধাদের জুতার মালা দেওয়া হয়। আমাদের 63 জেলা এখন সেই বাংলাদেশ, যে বাংলাদেশে এখন ১৬ই ডিসেম্বরে পতাকা বিক্রি হয় না। আমাদের এই 63 জেলায় এরকম বাংলাদেশ, যে বাংলাদেশে এখন ২৬শে মার্চ পালন করার আগে চিন্তা করে জেলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। আমাদের বাংলাদেশ এখন সেই বাংলাদেশ যা মুক্তিযুদ্ধের চেতনা বললেই আওয়ামী লীগ বলে জেলে ঢুকাই দিতে হয়। আমাদের বাংলাদেশ এখন সেই বাংলাদেশ যারা নেতৃত্বে রয়েছে তারা বাংলাদেশ চায়নি। বললে অনেক কিছু হতে পারে, তবে বলাই দরকার। শুধুমাত্র কি শেখ হাসিনার জন্য গোপালগঞ্জ স্বাধীন করা দরকার? মোটেও না। কারণ যারা এখন বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তান করতে চায়, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বঙ্গবন্ধুর নাম মুছে ফেলতে হবে বাংলাদেশ থেকে। কিন্তু তারা ভুলে গেছে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা যাবে না। শেখ হাসিনা আসবে কি আসবে না সেটা জানি না, তবে বঙ্গবন্ধুর নাম বাংলাদেশ থেকে মোছা যাবে না, যাবে না, যাবে না।